এখানে আপনার ফার্মে, ভাই বোন এগ্রো ফার্মে আপনার কতটা গরু আছে?
এখন গরু আছে 9টা।
9টা।
আমার নাম মোহাম্মদ কামরুল হাসান হিরণ,
ভাই বোন এগ্রো ফার্ম
ভাই বোন এগ্রো ফার্ম, গ্রাম হরিপুর, থানা কালিহাতি, জেলা টাঙ্গাইল। আমার ফার্মে কুরবানির জন্য প্রস্তুত আছে 9টি গরু। কেউ যদি কুরবানির জন্য কিনতে চান তাহলে খামারে আইসা দেখা ক্রয় করতে পারে, আর খামারে আইসা দেখে তারপরে যাচাই বাছাই করে দাম দর করে নিতে পারবেন।
যাচাই বাছাই করে
আর 9টা গরু আছে। ছোট গরুর ওজন হইল 500 কেজি, আর বড় গরুটা পর্যন্ত ওজন হইল 900 কেজি প্লাস। যদি কোনো গ্রাহক কুরবানির জন্য কিনতে চান তাহলে খামারে আইসা যোগাযোগ করে নিতে পারবেন।
900
মানে খাদ্য খেলেন কি এগুলো?
ও, আমার খাদ্য হইল কাঁচা ঘাস, খ্যার, আর হইল যাবতীয় ভুট্টা, গম, তারপরে মানে সব কিছু মিলাইয়া আর কি 6-7 পদ দিয়ে ভাঙ্গাইয়া খাওয়ানো হয়। ওইটা আসলে বড় গরু তো ওই রকম পাইলে দাম নির্ধারণ করা হয় নাই।
হলে
আপনার হইলো ওটার আমার খামারের
ওদিকে না, এদিকে ক্যামেরা দিয়ে তাকান।
বয়স হইলো ওটা হইলো 2 বছর ধরে পালতাছি। ওইটা খামারে আইসা যে নিতে চায় ওটা সে নিতে পারবো। আর ওটার হইলো ওজনের দিকে গেলে আপনার হইলো প্রায় 1 টনের মতো কাছাকাছি।
1 টনের মতো কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ। আর হইলো সর্বনিম্ন হইলো আপনার ছোট গরু আছে 500 550 কেজির টনে শুরু, বা ওই বড়টা পর্যন্ত আপনার 900 প্লাস।
আপনি গরুর এই ব্যবসাটা কত দিন যাবত শুরু করছেন?
এটা আমার এই বছর দিয়ে আমার 6 বছর শুরু চলতেছে।
হ্যাঁ, তাতে কি আপনি লাভের মুখ দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ লাভ পাইছি কিছু দিকে তো 6 বছর ধরে করতেছি।
লাভ কেমন হয়?
হুম।
যদি সরকারি কোনো অনুদানের এরকম কোনো কিছু আছে কৃষি?
অনুদান
আমার কৃষি হ্যাঁ আছে, যদি সরকার যদি পাশে দাঁড়ায় বা সরকারি কোনো ইয়ে, তাহলে তো ইচ্ছা আছে বড় করে করার জন্য।
বড় করে করার ইচ্ছা আছে? অথচ মোবাইল নম্বরে যোগাযোগ করতে পারেন।
আর হইলো আমার মোবাইল নাম্বার হলো 01714261486।
মানে গরুটা ওজন কতটুকু হবে?
এটা প্রায় 1 টন।
1 টন। এটা কোনো দাম কি নির্ধারণ করছেন আপনি?
না না, এরকম কোনো দাম দর নির্ধারিত হয় না। কেউ নিতে চাইলে খামারে এসে দেখে পছন্দ করে তারপরে দাম দর করে নেব। ওই সব লেখা মানে আগামী কুরবানিতে দুই ক্যাটাগরি গরু।
ভাইয়ের নাম কি?
মানে গরুটা ওজন কতটুকু হবে?
এটা প্রায় 1 টন।
1 টন। এটা কোনো দাম কি নির্ধারণ করছেন আপনি?
না না, এরকম কোনো দাম দর নির্ধারিত হয় না।